হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। স্কুল শিক্ষক বাবা পরীক্ষার খাতা দেখছেন। 7 বছরের একমাত্র মেয়ে লুকোচুরি খেলবে বলে বারবার বাবার কাছে আবদার করছে, কিন্তু শিক্ষক বাবা সে তো পারছে না মেয়ের সাথে খেলতে, কারণ এমার্জেন্সি খাতাগুলো দেখে তাকে জমা দিতে হবে। কিন্তু মেয়েকেও আবার না বলতে পারছে না বাবা। কি করবেন তিনি? হঠাৎ বাবার মাথায় একটি বুদ্ধি এলো, কি করে মেয়েকে ব্যস্ত রাখা যায়। তাই তিনি একটি মানচিত্র ছিঁড়ে কয়েক টুকরা করলো সেটার, এবং সেটা তার মেয়ের হাতে দিয়ে বললেন, যাও মা, যদি তুমি এই মানচিত্রটি জোড়া দিয়ে আনতে পারো তাহলে আমি তোমার সাথে খেলতে যাব। মেয়ে চলে গেল মানচিত্র জোড়া লাগাতে। এদিকে বাবা নিশ্চিন্ত হয়ে আবার খাতা দেখায় মনোযোগ দিলেন। কিছুক্ষণ পর মেয়েটি মানচিত্র জোড়া দিয়ে নিয়ে আসলো। তাই দেখে বাবা খুব অবাক হলো। 7 বছরের মেয়ে তার, 7 বছরের মেয়ের পক্ষে মানচিত্র জোড়া দেওয়া সম্ভব না। যাই হোক, উনি খুব আদর করে মেয়েকে কোলে বসিয়ে জিজ্ঞেস করলেন, মা, মানচিত্র তুমি নিজে জোড়া দিয়েছো? মেয়ে বলল, হ্যাঁ আমি দিয়েছি। বাবা জিজ্ঞেস করলেন, কিভাবে করলে তুমি? তখন মেয়ে মানচিত্রটি উল্টে বলল, দেখো, আমি পিছনে একটা কার্টুন এঁকেছিলাম গতকাল, আমি তো মানচিত্র জোড়া লাগাইনি, আমি আমার আঁকা কার্টুন জোড়া দিয়ে উল্টে দেখি মানচিত্র জোড়া লেগে গেছে। এভাবে মানচিত্রটি জোড়া লাগিয়েছি বাবা। আপনারা এখন ভাবতেই পারেন এই কাহিনীটা আমি কেন বললাম আপনাদের সাথে। এই কাহিনীতেও শিক্ষণীয় একটা বিষয় আছে। এই কাহিনীটি শিক্ষণীয় বিষয় এটাই যে, যে কোনো কাজের সাফল্যের পথ অনেক থাকে, আপনাকে শুধু চেষ্টা করে যেতে হবে। যদি চেষ্টা থাকে তাহলে সাফল্য কোনো না কোনোভাবে আপনার কাছে ধরা দিবে। Never give up. Radhe Radhe. এই কাহিনীটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের এই চ্যানেলটিকে subscribe করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।